ভাবে বলি সেটার সঙ্গে যদি আপনি একমত হন তাহলে ডেফিনেটলি হাসিনা ইজ আ বেটার স্বৈরাচার আচ্ছা আমি খুব মনোযোগ দিয়ে প্রধানমন্ত্রীর সংবাদ সম্মেলন দেখি তার একটা বড় কারণ হচ্ছে বিনোদন আমাদের বিনোদনের অভাব আছে এবং আমি এই সংবাদ সম্মেলন থেকে যথেষ্ট পরিমাণ বিনোদিত হই বিনোদনটা এ কারণেই যে একটি ছোট্ট নিশ্চিত প্রশ্ন যে প্রশ্নটি আসলে প্রধানমন্ত্রীর অত্যন্ত মনোকুত হবে এরকম একটা প্রশ্ন করবার আগে দীর্ঘ সময় ধরে প্রধানমন্ত্রীর নানা রকম প্রশংসা করা হয় এমন কি আঞ্চলিক ভাষায় মানে আমি আসলে বলেই ফেলি এই বেডির সময় ফসল ভালো হয় এই মানুষটি ম্যাজিক ব্লেডি এই ধরনের কথাবার্তাও খুব চমৎকার ভাই বলা এবং আপনি অস্বীকার করবেন বলে আমার মনে হয় না ওই সময় তো ক্যামেরায় ওনার ফেস ধরা থাকে ওনার যে উচ্ছ্বাস আনন্দ দেখি তাতে আমার মনে হয় চাহিদা যোগানির একটি চমৎকার আয়োজন সেখানে হয় একটা কথা খুব স্পষ্ট প্রধানমন্ত্রী যদি সত্যি সত্যি না চাইতেন যে এই স্তুতি স্থাবকতা চলতে থাকুক তাহলে কারো ঘরে দুটা মাথা নাই যে সেই স্তুতি করবে উনি ভালোবাসেন বলেই এই স্তুতি গুলো হয় এবং প্রশ্নগুলো আপনি লক্ষ্য করবেন ধরুন যখন আমাদের একজন শীর্ষস্থানীয় পুলিশ কর্মকর্তার দুর্নীতি নিয়ে পাতার পর পাতা রিপোর্ট প্রকাশিত হলো আইনজীবীরা দুদকে গেলেন আইনজীবীদের মানে বিষয় আমলে নিয়ে দুদক তদন্ত করাই যেত কেন করা যেত আপনি প্রশ্ন করতে পারেন যেটা তো আসলে প্রধানমন্ত্রীর দায়িত্ব না এটা দুদকের দায়িত্ব পুলিশ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দায়িত্ব উনি কেন এটার মধ্যে কথা বলবেন বলবেন এ কারণে এই যে বাংলাদেশের প্রধানমন্ত্রী যেহেতু মশা মারার কৃতিত্ব থেকে শুরু করে মানুষ হত্যার বিচার আপনি এত চমৎকার বলেন আসলে শুনতে ইচ্ছা করে কিন্তু একটা প্রশ্ন না করে পারছি না আপনার কাছে কি মনে হয় যে আপনি উচ্চ পর্যায়ে পুলিশ কর্মকর্তা বলছেন তিনি আসলে অবসরপ্রাপ্ত কর্মকর্তা এবং তার কেস যে দুদকে নেওয়া হয়েছে সেটা প্রধানমন্ত্রীর জানার বা এপ্রুভালের বাইরে এইটা আপনি মনে করতেছেন না তার জানার বা অ্যাপ্রুভালের বাইরে না কিন্তু তিনি জেনেছেন এবং অ্যাপ্রুভ করতে বাধ্য হয়েছেন কারণ না দিলে না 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 এখনো চোখের পর্দা কিছুটা আছে পর্দা তবে উনি মানে পুলিশ কর্মকর্তার কথা বলছি উনি কতটা খোলা হাত ধরুন বেসিক ব্যাংকের বাচ্চু শেখ আব্দুল হাই বাচ্চু না নামের আগে শেখ ছিল না আমি জানতাম না ফরাস সাহেব যেহেতু দুদিন আগে সেটা খোলা খোলাসা করেছেন সেটা অবশ্য আপনাদের রিপোর্টারদের একটা ফোরামেই তিনি খোলসা করেছেন সেখানে তিনি স্পষ্ট করেছেন নামের আগে শেখ ছিল না এখন শেখ যুক্ত হয়েছে আচ্ছা আব্দুল হাই বাচ্চুকে নিয়ে কি আচ্ছা কোনো ব্যক্তি বাদ দেন বাংলাদেশে মন্দরিনের পরিমাণ সাড়ে চার লক্ষ কোটি টাকার ওপরে এটা আমরা বলছি না অর্থনীতিবিদরা বলছেন এই কারণে হয়েছে। তাদের বাংলাদেশে যারা আছি সবাই জানি আচ্ছা ধরুন একজন ঋণ খেলাপি তিনি মাত্র টু পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে তার ঋণটি রেগুলার করে ফেলতে পারবেন অথবা ধরুন একজন ব্যাংকের পরিচালক যার আগে মেয়াদ ছিল তিন বছর সেটা এখন বাড়িয়ে নয় বছর ছিল প্রথমে পার্লামেন্টে ছিল নয় বছরের দাবি নিয়ে সেটা আবার অটো কেউ দাবি না করতে বারো বছর করে ফেলা হয়েছে এইগুলো নিয়ে কি ওনাকে প্রশ্ন করা যায় আচ্ছা আমি আপনাকে একটু বলতেই চায় একটু বলি যে আসলে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে এই বিষয়ে স্পেসিফিকলি প্রশ্ন করা হয়েছে তিনি এটা নিয়ে উত্তর দিচ্ছেন যে সাংবাদিকদের তিনি আহ্বান জানাইছেন যে আপনারা আমাকে তালিকা দেন কার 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 ব্যাপারে আপনারা কি জানতে পারছেন আমি চেষ্টা করতেছি এবং এই প্রশ্ন করা হয়েছে আমি শুনছি আমি শুনছি তাহলে তাহলে আমার উত্তর হবে কতটা এড়ানো আপনারা যেটা বলছিলেন যে এত স্পেসিফিক উত্তর কেউ কি দেয় বা প্রশ্ন এড়িয়ে যায় এর চেয়ে সুন্দর এড়ানো আর কি হতে পারে

ঠিক যেমন সংসদে দাঁড়িয়ে আমি যখন বাংলাদেশের অর্থনীতির দুরবস্থা নিয়ে এবং টাকা পাচার নিয়ে কথা বলেছিলাম তখন বাংলাদেশের সাবেক অর্থমন্ত্রী আহম মোস্তফা কামাল বলেছিল আপনারা কি করেন বিরোধী দল আপনারা তালিকা দিতে পারেন না বিরোধী দলের তালিকা দেওয়া কি বিরোধী দলের কাজ তখন আমি বলতে বাধ্য হয়েছিলাম আপনার পাশে যেই ফরেন মিনিস্টার বসে আছে তার কাছে তালিকা আছে বলে তিনি স্বীকার করেছে না কয়েকজনের নাম মানে কয়েকজনের তথ্য তিনি জানেন তার কাছ থেকে তালিকা নিয়ে করেন জি এর কথাই তিনি হয়তো বলেছেন যে তারা সেই নির্বাচনে কেন আসবে তাদের নির্বাচনে কে মানে নির্বাচনে যদি তারা আসেন কে হবেন তাদের পরবর্তী নেতা এটা একটা বিরাট কথা এটা আগে ঠিক করে তারপরে নির্বাচন আসতে হবে তা নাইলে তো তারা যেকোনো ছোট নাতে নির্বাচন বর্জন করবেনি দেখলাম চ্যানেল ওয়ান বন্ধ হয়ে যেতে দেখলাম দিগন্ত টেলিভিশন বন্ধ হয়ে যেতে দেখলাম আরো কিছু কিছু চ্যানেল আমার স্পষ্ট মনে পড়ছে না রিসেন্টলি ডেথ নিউজ বাংলাদেশ থেকে দেখা যায় না দেখুন কোন তথ্যটি সঠিক কোন তথ্যটি ভুল কোন তথ্যটি বিভ্রান্তিকর কোন তথ্যটি সঠিক এটা আসলে আপনি আইন করে বা মিডিয়া বন্ধ করে কখনো করা যায় বলে মনে করবার সব ভালো উপায় হচ্ছে মানে ভুয়া তথ্য বা যেটাকে বলা হয় ফেক নিউজ নিয়ে এখন খুব আলোচনা হয় সরকারের মধ্যে প্রায় শুনে কথাটি ভুয়া তথ্য ভুয়া তথ্য গুজব ছড়ানো ইত্যাদি ইত্যাদি এইটার সব এখান থেকে বেঁচে যাওয়ার বা এখান থেকে বেরিয়ে আসার সবচেয়ে আমি বলবো যে গ্রহণযোগ্য মাধ্যম হচ্ছে আপনি গণমাধ্যমকে স্বাধীন তাকে লিখতে দিন তাকে তথ্য প্রকাশ করতে দিন দেখুন প্রধানমন্ত্রীর প্রেস কনফারেন্স নিয়ে আজকে আলোচনা শুরু হয়েছিল একটা ভেরি কমফর্ট জোনে বসে যেই মানুষগুলো আপনার সামনে হাসি হাসি মুখ করে বসে প্রথম সারি দ্বিতীয় সারি সারি তৃতীয় মধ্যেই তার বক্তব্য লেখা আছে সেই লেখাটা আপনি আমি যেমন পড়তে পড়তে পারি প্রধানমন্ত্রীও পারেন সুতরাং তিনি কমফোর্ট জোনে থেকে শুরু করেন তার যাত্রা আচ্ছা ধরুন আহ নিয়ে তো আলাপ হচ্ছিল ফার্মার্স ব্যাংক আর বেসিক ব্যাংক তাই না এই ফার্মার্স ব্যাংক নিয়ে আমি কি বলছি সেটা তো একটা বিরোধী দলের কর্মী অনেক কথাই বলি বাদ দেন আমাদের সাবেক অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুরিদ বলেছিলেন আজ একটা গিলে ফেলা হচ্ছে এবং এই ব্যাংকটা করাই হয়েছে লুটপাটের উদ্দেশ্যে এই ফার্মার্স ব্যাংক মহিউদ্দিন খান আলমগীর ঠিকই একটা চুলো ধরা পড়েনি তো সেটা নিয়ে কি কোনদিন ভুলেও কোন সাংবাদিক প্রধানমন্ত্রীকে প্রশ্ন করা তো দূরেই থাক কোন রকম কোনো আলোচনা আশপাশ দিয়ে কথা না কিচ্ছু হয়নি তো কিংবা ধরুন আহ অনেক রকম উন্ন মানে রোল মডেল হয়েছি আমরা আমাদের ঘর থেকে বেরোলেই এখন শুধু উন্নয়ন আর উন্নয়ন এত কথা বলা হয় উন্নয়ন নিয়ে মাথা পিছু আইনে গর্ব করা হয় ইত্যাদি ইত্যাদি প্রধানমন্ত্রীকে কি একবারও প্রশ্ন করা হয়েছে আপনি বলবেন আপনি বলবেন সেন্টেন্স শেষ করবেন আপনি বলবেন আপনি সংসদ সদস্য ছিলেন সংসদে আপনি চার বছর থেকেছেন আমি দায়িত্ব নিয়ে বলছি আমি জেনে বলছি আপনার বক্তব্য শেখ হাসিনা উপভোগ করেছেন আপনি তাকে তীক্ষ্ণ ভাষায় সমালোচনা করেছেন প্রশ্ন করেছেন আপনাকে যেন যথেষ্ট পরিমাণে সময় দেওয়া হয় সেই জন্য তিনি হুইপ চিফ হুইপদের নিশ্চিত করেছেন যে আপনি যাতে যথেষ্ট কাছে যায় এই কারণ কারণ তিনি হচ্ছেন যে মানে ব্যাপারটা ব্যাপারটা কিন্তু আপনার কথাও যে তিনি খুব মানে আপনি যেভাবে বলছিলেন যে খুব মুগ্ধ হয়ে খুব একটা ফেভারেবল পজিশনে বসে ব্যাপারটা কিন্তু এরকম না এবং আপনি যেই কথাগুলি বলছিলেন আমি শুধু মন্তব্যটি করে রাখি সেই প্রশ্ন করা হয়েছে ফার্মার্স ব্যাংক নিয়ে তাকে প্রশ্ন করা হয়েছে বহুদিন কার আলমগীরকে নিয়ে প্রশ্ন করা হয়েছে এই প্রশ্নগুলি তাকে করা হয়েছে আসলে

মানে বুঝতেই পারেন কারণ আমি আসলে বেতনই পাই এর জন্য এটা একটা কারণ হতে পারে আপনি শুনতে পাচ্ছেন না

আপনি যদি দু সাল থেকে শুরু করেন ক্রমাগত মাতৃ মৃত্যু বলেন শিশু মৃত্যু বলেন এবং কমে আসা বলেন আমাদের সূচকগুলো খারাপ অবস্থায় এগুলো নিয়ে তাকে কোনো প্রশ্ন করা হবে না কিংবা ধরুন আমাদের আহ যে সহ বৈষম্য বাড়ছে এই বিষয়গুলো নিয়েও কখনো তার দৃষ্টি আকর্ষণ করা হয় না সংসদে হবে শেখ হাসিনার উপর আক্রমণটা রিপিটেড শেখ হাসিনার উপর আক্রমণটা রিপিটেড পনেরো আগস্টের পরে একুশ আগস্ট একুশ আগস্ট